সেই আচরণকে তিনি নিজের চরিত্রে মূর্ত করে সকলের কাছে তুলে ধরেছেন, তিনি আচার্য। যে আচরণে তাকে জানা যায়, অর্থাৎ সেই পুরুষোত্তম যখন আসেন, সেই আচরণকে যিনি তার নিজের জীবনে মূর্ত করে তুলেছেন, তিনি আচার্য। পরমদয়াল শ্রী ঠাকুর তিনি তার বাণীতে বলেছেন, ইষ্ট বা আচার্য তিনি যার ব্যক্তিত্বে তোমার মঙ্গল প্রেরণা নিহিত। ইষ্ট বা আচার্য তিনি যার ব্যক্তিত্বে, অর্থাৎ তাকে দেখলেই আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। তার মধ্যে পরমদয়াল শ্রী ঠাকুর যে জীবন্ত হয়ে আছেন, তার হাসি, তার প্রতিটি চলা চলন বলন, হ্যাঁ, প্রতিটি জিনিস যা কিছু আমরা দেখি, তার মান অভিমান, তার ধমক, প্রতিটি জিনিস আমাদের প্রাণ প্রাচুর্যে ভরিয়ে তোলে। তাকে দেখলেই আমাদের মঙ্গল হয়। ঠাকুর বলছেন, যা ইষ্ট বা আচার্য তিনি যার ব্যক্তিত্বে তোমার কল্যাণ প্রেরণা নিহিত হয়। এই যে তাকে দেখলেই আমাদের ভালো লাগে। আমরা দেখি দেওঘরে যখন দেখি তার সময়ের যে সমানুবর্তিতা, যেটা তিনি যখন পার্লারে গিয়ে প্রণাম করেন, সাথে সাথে শঙ্খ বেজে ওঠে। মানে একটা সেকেন্ড তারও দাম আছে, এখন একটা সেকেন্ড সেটাও তিনি মানে কতটুকু মানে সময়, আর আজ একদিনের জন্য না, এরকম কোনোদিন দেখা যায়নি যে ঠাকুর পার্লারে তিনি গিয়ে বসে আছেন, 5 মিনিট পরে শঙ্খ বাজলো, কোনোদিন দেখা যায়। তিনি যখন ঠাকুর পার্লারে গেছেন, আবার বড় মা প্রণাম করে এসে যখন ঠাকুর প্রণাম মাথা নিচু করে প্রণাম করলেন, সাথে সাথে শঙ্খ বেজে উঠলো। এই যে তিনি প্রতিটি দিন ঝড় বৃষ্টি বাদলে তার মধ্যে এসে এই জিনিসগুলি তিনি আচরণ সিদ্ধ, তিনি আচরণ করে তিনি আমাদের দেখান। আমরা দেখি সেখানে গেলে আমাদের মন পবিত্র হয়, আমাদের জীবন ধন্য হয়ে ওঠে। তিনি প্রতিটি মানুষকে শক্তির এবং ভক্তি তিনি জাগরণ করে দিচ্ছেন প্রতিটি মানুষের অন্তরে। শক্তি যদি পেতে চাও, ভক্তিটাকে অটুট করে দক্ষ মানে ধাও, ঠাকুর বলছেন। সেই শক্তিটাকে তিনি বাড়িয়ে তুলছেন ভক্তির মধ্যে দিয়ে। প্রতিটি মানুষকে তিনি তার সে পূর্ণ কর্মযজ্ঞের সাথে যুক্ত করে তুলছেন। সে দীক্ষাপত্র সমীক্ষার কাজে হোক, বিভিন্ন ঈশ্বরীয় কাজের সাথে তিনি সকলকে যুক্ত করে তুলছেন। যুক্ত করে তাকে বৃত্তি প্রবৃত্তির থেকে তিনি মুক্ত করছেন। কত।